আজকের এই কেকটি ছিল অনেক বেশি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এই কেকটি ছিল ভ্যানিলা ফ্লেভার মধ্যে 1 পাউন্ডের। তার উপরে একটি নজেল দিয়ে পুরো কেকটি কমপ্লিট করেছি। এই কেকটি অনেক বেশি সুন্দর ছিল। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি কেকটি কেটে প্রতিটা লেয়ার করে নেব। প্রতিটা লেয়ার একদম পারফেক্ট ছিল। এরপর বোর্ডের উপর ক্রিম দিয়ে দিচ্ছি যেন কেকটি স্লিপ কেটে না পড়ে যায়। তারপর কেকটি বসিয়ে কেকের উপরে সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে আরেকটি লেয়ার বসিয়ে দিচ্ছি। এরকম করে প্রতিটা লেয়ারে সুগার সিরাপ আর ক্রিম দিয়ে ভালো করে ক্রাম্পুট করে ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এই কেকটি একটি আপু অর্ডার করেছে। আপু ছিল আমার ফার্স্ট কাস্টমার। আপু তার আব্বু আম্মু অ্যানিভার্সারি উপলক্ষে কেকটি অর্ডার করেছে। আপু বলে দিয়েছিল, আপু আপনি আপনার মতো করে কেকের উপরে একটি ছোট্ট লেখা লিখে দিন যেন আমার আব্বু আম্মু দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়। এরকম অনেক কাস্টমার আছে তার বাবা মাকে খুশি করানোর জন্য কেকের উপরে কিছু কথা লিখে তার বাবা মাকে সারপ্রাইজ করে। আপনারা যদি আপনাদের বাবা মা এবং প্রিয় মানুষদেরকে সারপ্রাইজ দিতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা গজারিয়া, সোনারগাঁও, দাউদকান্দি পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আপনারা কাস্টমাইজ কেক অর্ডার করতে চান তারা অবশ্যই 2-1 দিন আগে অর্ডারটি কনফার্ম করবেন। এখন আমি কেকের উপর হোয়াইট ক্রিম দিয়ে ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। ক্রিমটি যদি পারফেক্টভাবে বিট হয় তাহলে খুব তাড়াতাড়ি ফিনিশিং হয়ে যায়। আর যারা যারা হোমমেড কেক বানান তারা অবশ্যই খেয়াল রাখবেন ক্রিম যেন অতিরিক্ত বিট না হয়। অতিরিক্ত বিট হলে কেকের উপরে ফিনিশিং হতে চায় না, ফিনিশিং দেওয়াটা খুব টাফ হয়ে যায়। ভালো মতন ফিনিশিং করার পর কেকের উপর পার্পল কালার দিয়ে পুরোটা কেক কভার করে নিব। ফার্স্টেই বলেছিলাম, আপু আমাকে বলেছিল যে কেকের উপরে আপু আপনি আপনার মতো করে একটি লেখা লিখে দিবেন যেন আমার আব্বু আম্মু পছন্দ করে, তার জন্য কেকের উপরে সেই লেখাটা বসিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর কেকের উপরে ছোট একটা নজেল দিয়ে ছোট ছোট ফুলগুলো বসিয়ে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার পেজে লাইক কমেন্ট ফলো করেননি তারা লাইক কমেন্ট ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা বলতে তো ভুলেই গিয়েছিলাম, এই কেকটি ছিল ইমার্জেন্সি অর্ডার কেক। আপু আমার দেওয়া পিক থেকেই কাস্টমাইজ করে আপু এই কেকটি অর্ডার করেছে। আপু বলে দিয়েছিল কিভাবে কি করতে হবে, কোন ডিজাইনটা দিতে হবে, কি কালার দিতে হবে, সব আপু বলে দিয়েছিল। কথা বলতে বলতে কেকের ফুলগুলো ডেকোরেশনগুলো কমপ্লিট করে ফেললাম। পার্পল কালার ফুলগুলো কমপ্লিট করার পর এখন আমি গ্রিন কালার দিয়ে ছোট ছোট পাতাগুলো দিচ্ছি। এই গ্রিন কালারটা আমি এনেছি ইয়েলো অ্যান্ড ব্লু কালার দিয়ে। সবশেষে কেকের উপরে ছোট ছোট অনেকগুলো পাল বসিয়ে দিচ্ছি। তারপর ফুলগুলোর উপরে ছোট ছোট করে ইয়েলো কালার ক্রিম দিয়ে ফুলের মাঝখানে বসিয়ে দিচ্ছি যেন ফুলটা ফুটে ওঠে। এরপর আমি দুইটা বাটারফ্লাই ছোট ছোট বসিয়ে দিলাম।